দাগি তালিকায় তৃণমূলের মেয়ে জামাইয়ের নাম, আরটিআই করেও মেলেনি উত্তর। দাগি তালিকায় নাম ডক্টরেট শিক্ষকের। এবার সুপ্রিম কোর্টের দ্বারস্থ। এসএসসি কর্তৃক প্রকাশিত 1804 জনের প্রথম তালিকায় তার নাম অন্তর্ভুক্ত হওয়ার পর থেকে তার শিক্ষকতার যোগ্যতা নিয়ে প্রশ্ন উঠছে। কোলাঘাট পঞ্চায়েত সমিতি তৃণমূলের পূর্ত পরিবহন কর্মাধ্যক্ষ বকুল শেখর পাঁজার মেয়ে ও জামাই দুজনের এই দাগি তালিকায় নাম উঠেছে। তার স্পষ্ট বক্তব্য, আমার মেয়ে ও জামাই নিজেদের যোগ্যতার ভিত্তিতে চাকরি পেয়েছে। আমার জামাই তো ডক্টরেট, ওর বাবা ও মায়ের কথা ভেবেই শেষ মুহূর্তে অর্থাৎ 2016 সালে চাকরি পেয়েছে। এসএসসির এই তালিকা সম্পূর্ণ ভিত্তিহীন। তালিকায় নাম আসা জামাই ডক্টর দিব্যেন্দু মণ্ডল বর্তমানে কলকাতার উল্টোডাঙ্গা হাই স্কুল কর্মরত। মেয়ে মৌমিতা পাঁজা মণ্ডল ইসলামপুর হাই স্কুলে উত্তর দিনাজপুরে শিক্ষকতা করেন। যদিও দিব্যেন্দু এই মুহূর্তে দিল্লিতে রয়েছেন। তিনি ফোনে জানান, দাগি তালিকায় নাম থাকার ফলে তার সম্মানহানি হয়েছে। তিনবার আরটিআই করেছেন এসএসসিকে। তিনি এসএসসির বিরুদ্ধে 2/8/23 দুটি মামলা করেছেন কলকাতা হাইকোর্টে। ওএমআর দেখতে চেয়ে সুপ্রিম কোর্টে 6/8/2024 মামলা করেছেন তিনি এসএসসির বিরুদ্ধে, কিন্তু কোনো লাভ হয়নি। আর যা নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক চর্চা।
আমার জামাই হচ্ছে কেমিস্ট্রিতে ও পিএইচডি করেছে, ও ডক্টর দিব্যেন্দু মণ্ডল, এবং খুব ব্রিলিয়ান্ট স্টুডেন্ট। ও যাদবপুর ইউনিভার্সিটি থেকে পাস করেছে, তারপর পলিমারের উপরেও রিসার্চ করেছে, একদম এক নম্বর স্টুডেন্ট। তারপর ওখান থেকে ওকে বিকেটি টায়ার ভুজে ও বড় কোম্পানিতে সিনিয়র ইন্সপেক্টর হিসাবে কাজ করছিল। ক্যাজুয়ালি পরীক্ষাটা দিতে এখানে দিয়ে চলে যায়, কিন্তু ও করবে না, কারণ ও প্রফেসারি করবে, এটা ছিল ওর ভিউ। তা পরীক্ষা দিয়ে যাওয়ার পর ও দেখা যায় সেখানে 5 নম্বর র্যাঙ্ক ওর হয়, ইন্টারভিউ দেয়, দেওয়ার পর র্যাঙ্ক যেহেতু 5, ও জয়েন্টও করে না, কারণ ও তখন সেখানে সিনিয়র ইন্সপেক্টর। ঠিক 2 মাস আড়াই মাস ছিল তার লাস্ট ডেটে একদিন বা দুদিন ছিল, উল্টাডাঙ্গা হাই স্কুল কলকাতায় ওর ছিল, ঠিক এক দুদিন আগে সেই স্কুলে জয়েন করে। খুব ব্রিলিয়ান্ট স্টুডেন্ট, ভালো ছেলে। সেই ছেলেরও এবারে এই যে সিবিআইয়ের লিস্টে বেরোলো হাইকোর্ট থেকে, সেখানে দেখা যাচ্ছে যে সে তার টেন্টের লিস্টে নাম আছে জামাইয়ের। এবং এটা খুব দুর্ভাগ্য যে এই যে মাস্টারমশাইদের যে তালিকা বেরিয়েছে, টোটাল এই যে পরীক্ষা পদ্ধতি, তার মধ্যে দিব্যেন্দু মণ্ডল এর মতো কজন ব্রিলিয়ান্ট স্টুডেন্ট এই তালিকায় আছে, এটা খুঁজলে মনে হয় ইয়ে লাগবে, দূরবীন লাগবে আমার মনে হয়। এত ভালো ছেলে, অথচ তার সিবিআই লিস্টের নাম। অলরেডি আমার জামাইবাবু দুটো হাইকোর্টে কেস করেছে, তার নাম্বার আছে, এবং তারপর সুপ্রিম কোর্ট করেছে। তার একটাই লক্ষ্য যে আমাকে ওএমআর দেখানো হোক, কারণ আমি কোনোদিন এই জায়গায় আসতে পারি না, আমাকে ওএমআর দেখানো হোক বলেই চ্যালেঞ্জ করে ও হাইকোর্টে দুটো করেছে, সুপ্রিম কোর্টেও করেছে। আবার সম্ভবত আজকে হাইকোর্টে মনে হচ্ছে আবার একটা কেস ফাইল করতে যাচ্ছে, যেহেতু ও দিল্লিতে থাকে, তো যে আমার ওএমআরটা দেখানো হোক। হ্যাঁ, এটাকে একবারে অপ্রাসঙ্গিক বলে আমি মনে করি এই যে রেজাল্টটা।
আপনার মেয়ে কোন স্কুলে চাকরি করে?
আমার মেয়ে ইসলামপুর, ইসলামপুর ওই উত্তর দিনাজপুরে।
কিভাবে?
ও জিওগ্রাফিতে অনার্স।
আচ্ছা, কিভাবে চাকরিটা পেয়েছে?
ও পরীক্ষা দিয়ে একই পদ্ধতিতে পরীক্ষা দেওয়ার পর ওর ইয়ে হয়েছে, কাউন্সিলিং হয়েছে, সেই পদ্ধতিতে ও চাকরি পেয়েছে, একই জিনিস। কিন্তু সে হচ্ছে জিওগ্রাফিতে এমএসসি, আর বিয়ে হয়ে গেছে 10-11 বছর আগে। এবার ও পরীক্ষা দিয়েছে, ও শ্বশুরবাড়ি থেকে পরীক্ষা দিয়ে কী পদ্ধতিতে চাকরি পেয়েছে সেটা তো একদম তারই বিষয়, কারণ ও খুব ব্রিলিয়ান্ট স্টুডেন্ট, ওরা স্বামী স্ত্রী দুজনেই। এটা মানে একবারে দুর্ভাগ্যজনক এক কথায়।
এই যে লিস্টে যাদের নাম এসছে, বেশিরভাগ দেখা যাচ্ছে তৃণমূল ঘনিষ্ঠ যারা বা তাদের পরিবারের লোকজন এই চাকরির মানে এই তালিকায় রয়েছে। সেক্ষেত্রে কি মনে করছেন যে কোথাও কি দুর্নীতির ভাবে এটা হয়েছে না বিরোধীরা এটা?
একদম বাজে কথা, একদম বাজে কথা। আমি তো বললাম, যে স্টুডেন্টদের কথা বললাম আমার জামাইবাবু মেয়ে সম্বন্ধে, তাদের কোয়ালিটিটা দেখতে হবে এবং তারা ওএমআর দেখার জন্যে অলরেডি তখনই প্রথম চান্সেই সিবিআইয়ের যখন হাতে যায়।